10 ওভার বোলিং করে 47 রান, কোনো উইকেট নেই। খুব খারাপ বলা যাবে না অধিনায়ক মেহেদী হাসান মিরাজের বোলিং পারফরমেন্সকে। কিন্তু পরিসংখ্যানকে সবসময় সত্যি কথা বলার দিব্যি দিয়েছে কে? সেটাই ঘটেছে এখানে। শ্রীলঙ্কা যখন 29 রানে 3 উইকেট হারিয়ে কাঁপছিল, তখন তাদের আরও চাপে ফেলার প্রয়োজন ছিল। প্রয়োজন ছিল এমন একজন বোলার যিনি প্রতিপক্ষকে মুহূর্তে মুহূর্তে কাঁপিয়ে দিতে পারেন নিজের আক্রমণ দিয়ে। মিরাজ সেই আক্রমণটা করতে পারেননি। এই দৃশ্যটা একদিনের হয়ে মেনে নেওয়া যেত, কিন্তু মিরাজ যে উইকেট বঞ্চিত আছেন টানা 5 ওয়ানডে জুড়েই। বাংলাদেশের যখন তাকে সবথেকে বেশি প্রয়োজন, তখনই তিনি বারবার ভেঙে পড়ছেন। অধিনায়কত্ব কখনো চাপ, কখনো বা বাড়তি উদ্দীপনা। যদিও মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রে কোনোটাই হলো না। তিনি ওয়ানডে ক্রিকেটে নিজের উইকেট খরা অব্যাহত রাখলেন। সেই 2024 সালের ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে মিরাজের বোলিং দুর্দশার সূচনা। সিরিজের শেষ দুই ওয়ানডেতে ছিলেন উইকেট শূন্য। এরপর চ্যাম্পিয়ন্স ট্রফিতে গিয়েও বল হাতে ব্যর্থ। নিউজিল্যান্ড কিংবা ভারত কোনো দলের বিপক্ষেই কোনো রকম ব্রেকথ্রু আনতে পারেননি মিরাজ। সেই যাত্রাটা শ্রীলঙ্কা যাত্রাতেও টিকে গেল। প্রথমবারের মতো পূর্ণকালীন অধিনায়ক হিসেবে এই সিরিজ দিয়ে তিনি বাংলাদেশের দায়িত্ব নিলেন। দায়িত্বপ্রাপ্তির শুরুতেই আবারও লবডঙ্কা। 10 ওভার বোলিং করলেন, কোনো উইকেট না পেয়ে হজম করলেন 47 রান। কেন এমন হচ্ছে? বোলিংয়ে একঘেয়েমি, নাকি বিরতিহীন ক্রিকেটে ফুরিয়ে আসা জ্বালানি? এর মধ্যে উড়ে এসে জুড়ে বসা অধিনায়কত্ব তার ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারল না। সীমিত ওভারের ক্রিকেটে 6 বোলার থাকতেই হবে, এটা বিলাসিতা নয়, বরং ন্যূনতম চাহিদা। কারণ সবার প্রতিটা দিন এক যাবে না। আর মিরাজ যেখানে টানা ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হচ্ছেন, সেখানে বাংলাদেশের প্রেক্ষাপটে ষষ্ঠ বোলার ছাড়া বোলিং বিভাগ অচল। তাই তো বাধ্য হয়ে নাজমুল হোসেন শান্তর মতো পার্ট টাইমারকে দিয়ে টানা বোলিং করে যেতে হলো, এমনকি ডেথ ওভারেও। অভিষিক্ত তানভীর ইসলাম পায়ে ব্যথা নিয়ে নিজের বোলিং কোটা পূরণ করলেন। নিঃসন্দেহে বিপদ বেড়েছে মুস্তাফিজুর রহমানের পায়ের চোট নিয়ে মাঠে বাইরে চলে যাওয়াতে। সেখানে মিরাজও উইকেট বঞ্চিত যখন থাকেন, তখন চাপ বাড়ে। অধিনায়কের এমন ফর্ম দলে কোনো ইতিবাচক বার্তা দেয় না। দিনের শেষে কারো অফ ডে যেতেই পারে, ইনজুরির হানা আসতেই পারে, ট্যাকটিক্যাল সিদ্ধান্তেও বদল আনতে হয়। কিন্তু বাংলাদেশ দল এমন এক দলে রূপ নিয়েছে যেখানে অলরাউন্ডার দরকার নেই, দরকার নেই মিরাজ আছেন বলে। সাকিব আল হাসান দীর্ঘদিন মিডল ওভারে বোলিংয়ের ছন্দ ধরে রেখেছেন, ব্রেক থ্রু এনে দিতেন, জুটি ভাঙতেন, খেলায় ফিরিয়ে আনতেন দলকে। সেই জায়গাতেই এখন মেহেদী হাসান মিরাজ খেলছেন, কিন্তু সাকিবের রোলে তিনি সাকিব সুলভ নন। সাকিবের ছায়া হয়ে মাঠে নামা মানে শুধু অভিজ্ঞতা দেখানো নয়, প্রভাব রাখাও জরুরি। অথচ মোসাদ্দেক হোসেন সৈকতের মতো ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে প্রমাণ রাখা অলরাউন্ডারের কোনো জায়গা হয় না মিরাজের জন্যই। রবিউল ইসলাম রনি, খেলা 71।